সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুরুতে আমাদের কাছে Mikrotik four five zero G X four একাধিক পিস পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে Mikrotik four five zero G X four, এই দুটো পিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি জাস্ট পাওয়ার কানেকশন দিয়ে রেখেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিব প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা দেখিয়ে দিচ্ছি জাস্ট কানেক্ট করে। এবং বলে রাখছি, নতুন বছরে আশা করব আপনারা সবাই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করবেন। ধরুন আপনি এখন আসতে পারছেন না, হয়তো অন্য কোনো কারণে ঢাকায় আপনি আগামী মাসে আসবেন, ঠিক ওই সময় যাতে আপনি আমাদের দোকানে আসতে পারেন। পণ্য নিতে হবে এমন কোনো কথা নেই, আপনার সাথে পরিচয় থাকলে হয়তো দুই মাস পরে আপনার কোনো প্রোডাক্টের দরকার হতে পারে, তখন আমরা আপনাকে সেই প্রোডাক্টটি হয়তো দিতে পারবো। এখন যদি আপনার সাথে যোগাযোগ থাকে তাহলে তখন প্রোডাক্ট ক্রয় করতে কিংবা প্রোডাক্টের ব্যাপারে তথ্য আদান প্রদান করতে আমাদের দুইজনারই সুবিধা হবে। আমি জাস্ট একটি একটি করে পোর্ট চেক করে দিব। এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের দোকান কিন্তু বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। দোকানের নাম হচ্ছে Laptop View, আর দোকানের phone number zero one nine four zero seven zero seven zero seven zero, এটি হচ্ছে দোকানের ফোন নম্বর। ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন এর মানে হচ্ছে যে চাইলেই আপনি রাত বারোটার সময় আপনি হয়তো জেগে আছেন কিংবা আপনি হয়তো নাইট ডিউটি করছেন, ওই সময় আপনি ফোন করবেন না, এইটুকু বিনীত অনুরোধ আপনারা রাখবেন। এবং আমাদের দোকান খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। ওই সময়ের মধ্যেই ফোন করলে, দোকানে আসলে আমরা অনেক কৃতজ্ঞ থাকব, খুশি হব। দেখতে পাচ্ছেন আমরা এখন একটু দেখিয়ে দিচ্ছি, ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো পোর্ট ভালো আছে, জাস্ট ইন্টারফেসটা কাছ থেকে দেখাচ্ছি। শুধু তাই না, এখন আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে Mikrotik router board four five zero G X four, দেখতে পাচ্ছেন কোর কাউন্ট হচ্ছে চার, দেখতে পাচ্ছেন র্যাম হচ্ছে ওয়ান জিবি। এবং আমরা নিচেরটা চেঞ্জ করে আমরা এই উপরের রাউটারে যদি চলে যাই, উপরের Mikrotik রাউটারটিতে চলে যাচ্ছি, four five zero G X four একই মডেল, একাধিক পিস রয়েছে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। আমি জাস্ট এই যে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন কনফিগারেশনটি four five zero G X ফোরের কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন। কোর কাউন্ট হচ্ছে চার, র্যাম হচ্ছে ওয়ান জিবি। আশা করব আপনারা দোকানে এসে পণ্য ক্রয় করবেন। আর যারা দোকানে আসতে না পারবেন তাদের জন্য অনুরোধ থাকছে, প্রত্যেকেরই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ ঢাকাতে আমাদের মার্কেটের আশেপাশে আছে, হয়তো খুঁজলেই পেয়ে যাবেন। তাদেরকে বলতে পারেন, তারা আমাদের দোকানে এসে পণ্য ক্রয় করে তারপর আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে সবথেকে ভালো হয় যে নিজেরা এসে দেখে পণ্য ক্রয় করা। আর এই দুই পদ্ধতি না থাকলে শেষ ভরসা হচ্ছে কুরিয়ার। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, কারণ আমরা জানি নিজেরা দেখে পণ্য ক্রয় করলে সবথেকে ভালো হয়, তাহলে কোনো প্রকার সন্দেহ থাকে না। আর যদি কুরিয়ার কিংবা অন্য কোনো মাধ্যমে প্রোডাক্ট নেন তাহলে মনে হবে যে ভাইয়া এইটা দিলে এটার থেকে হয়তো এটা আরেকটু বেশি ফ্রেশ হতে পারে, বা এটার থেকে এটা ফ্রেশ হতে পারে, বা এটা মনে হয় আরেকটু ঠান্ডা থাকে, এটা মনে হয় গরম থাকে, অনেক কিছু মনে হয়। তাই সব সমস্যা সমাধানের জন্য নিজে দেখে পণ্য ক্রয় করতে বলি। আর সময় পেলে দোকানে আসবেন। কিভাবে আসতে হয় দোকানে সেটি আমরা ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে থাকুন। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন দোকান খোলা আছে, মনে রাখবেন। চলে আসুন, অনুরোধ এবং আমন্ত্রণ রইল। দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।